আজ আমি আপনাদেরকে খুবই ইম্পর্টেন্ট আর বৈজ্ঞানিক কথা বলবো। বন্ধুরা, আপনি দেখে থাকবেন যে যাদের কাছে বেশি টাকা আছে ওরা রোগ জ্বালায় বেশি ভোগে, আর যাদের কাছে টাকা কম তাদের রোগ জ্বালাও কম। এই দুইটির মধ্যে যে গ্যাপটি রয়েছে টাকাকে নিয়ে, হয়তো এটি রোগ জ্বালার মতো অতটাই গ্যাপ রাখে, কেননা আমাদের কাছে যত টাকা থাকে ওইভাবে আমাদের লাইফস্টাইলও চেঞ্জ হয়ে যায়। আর আমরা একটা জিনিস টাকার দমে অবশ্যই করি, সেটা হলো তাজা তাজা খাবার খাই। প্রত্যেকটা জিনিস তাজা খাই। তাজা খেলাম, ওর মধ্যে যদি কিছু বেঁচে যায় ওটাকে আমরা ফেলে দেই। আমরা রুটি বানালাম সন্ধ্যায় চার থেকে পাঁচটি রুটি যদি বেঁচেও যায় সকালে কোনো পশুকে সেটা খাইয়ে দেই। আর এখানেই আপনি সবচেয়ে বড় ভুল করে বসেন। ayurveda এর মতে বাসি রুটি খাওয়ার অনেক উপকার রয়েছে, আর গরিব লোক কখনোই এমন করে না। গরিব লোক বেঁচে যাওয়া রুটিকেও খেয়ে নেয়, কেননা তাদের কাছে অত টাকা নেই যে ওই রুটিকে তারা ফেলে দিবে। তারা যদি কোনো খাবার বেঁচেও যায় তো সেটিকে সকালে খেয়ে নেয়। আর এখানেই তারা কোথাও না কোথাও একটা খুব ভালো জিনিস করে যায়। আজকের বিজ্ঞানও বলে যে বাসি জিনিস খাওয়ার উপকারিতা রয়েছে, কিন্তু সবকিছু বাসি জিনিসের উপকারিতা হয় না। আজ আমি গমের আটার তৈরি বাসি রুটি খাওয়ার উপকারিতা আপনাদের বলবো। এমন উপকারিতা যেটাকে আপনি জেনে অবাক হবেন যে আপনি ভাববেন আজ অবধি যে রুটি আমরা ফেলে দিয়েছিলাম কেন ফেলে দিয়েছিলাম। আজ আমি আপনাকে বলে দিব বাসি রুটিকে যদি সকালে খালি পেটে খাওয়া যায় তাহলে কি কি ফায়দা হবে। যখন আপনি রাত্রে রুটি বানান তখন কিছু রুটি তো অবশ্যই বেঁচে যায়। সকালে আপনি ওই রুটিকে ফেলে দেন বা পশুকে দিয়ে দেন। আজ থেকে এমনটা একদমই করবেন না। আপনি এই বাসি রুটিকে সকালে খান। সকালে খালি পেটে কিভাবে খাবেন? সকালে উঠে ওই বাসি রুটিগুলোকে দুধে ডুবিয়ে রাখুন। পাঁচ মিনিট পর ওই রুটি আপনি খেয়ে নিন। বলে রাখা ভালো, দুধ গরম করবেন না, দুধের মধ্যে চিনি মেশাবেন না, শুধুমাত্র খালি দুধে রুটি ভিজিয়ে রেখে তারপরই খাবেন। বন্ধু, আপনি যদি খালি দুধে রুটি ভিজিয়ে সকালে খালি পেটে খান, ওর যে ফায়দা হবে জানলে আপনি অবাক হয়ে যাবেন। সবথেকে বড় ফায়দা হলো ডায়াবেটিসের। ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য আমরা ঔষধ সেবন করি, আর ঔষধ আপনার লিভার, আপনার পেনক্রিয়াস, আপনার কিডনিতে খুব বাজে ইফেক্ট ফেলে দেয়। আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি যদি প্রতিদিন ডায়াবেটিসের ঔষধ খান তো আগে আপনার আসা দশ বছরে আপনার শরীর খোকলা হয়ে যাবে। কিছু লোক এমন ভাবে যে হয়তো এটি ডায়াবেটিসের কারণেই হয়েছে, কিন্তু না, এটি ডায়াবেটিসের কারণে হয় না, এটি হয় আপনার ওষুধ খাওয়ার কারণে। এই জন্য যেসব লোক ডায়াবেটিসের ওষুধ খায় দশ বছর পর ওই লোকের শরীর কোনো কাজেরই থাকে না। প্লিজ ডায়াবেটিসের ক্ষেত্রে আপনি ঔষধ খাবেন না, আপনি গমের আটার তৈরি রুটি খান। এই বাসি রুটি এতটাই শক্তিশালী যে ডায়াবেটিস গোড়া থেকে শেষ করে দিবে দুই থেকে তিন মাসের মধ্যেই। আজকের ভিডিও দেখে অনেকেই মনে মনে ভাববেন সবাই তো বলে বাসি খাবার খেলে অপকার হয়। আপনি ঠিকই শুনেছেন, আমাদের আজকের ব্যস্ততার দিনে আমরা একদিন রান্না করে তিন দিন ধরে ফ্রিজে রেখে খাই, আর গবেষণা বলছে এভাবে খাওয়াটাও ঠিক নয়, এতে অনেক রোগ হয়। আপনারা জেনে অবাক হবেন, আর যা কিছুই বাসি খেলে আপনার ক্ষতি হোক না কেন, বাসি রুটি কিন্তু আপনার উপকারই করবে। বন্ধু, চলুন দেখে নেই বাসি রুটি খেলে আরও কি কি ফায়দা হয়। এনার্জির ঘাটতি দূর করতে। আপনার কি অনেক সকালে কোনো দরকারি মিটিং পড়ে গেছে, কিন্তু এত সকালে কিছু খেতে ইচ্ছে করছে না, কিচ্ছু ভাবেন না, ফ্রিজ খুলে দেখুন দুটি রুটি আছে কিনা, থাকলে সেই রুটি নিয়ে এক গ্লাস দুধ দিয়ে খেয়ে নিন। দেখবেন এতে পেট ভর্তিও থাকবে, আবার আপনি অনেকক্ষণ ধরে এনার্জিও পাবেন। কাজটাও দেখবেন ভরা পেটে ভালোই হবে। আর যে জিনিস বাসি খেলে আপনার হজমের সমস্যা হোক না কেন, বাসি রুটি খেলে কিন্তু আপনার উল্টোটা হবে, অর্থাৎ আপনার হজম ক্ষমতার উন্নতি হবে। আমাদের বাঙালিদের এই এক প্রধান সমস্যা, যাই খাই না কেন হজম করতে পারি না, ফলে পেটের অনেক রোগ হয়। কিন্তু আপনি কি জানেন বাসি রুটি খেলে এই হজমের সমস্যাও সমাধান হয়? না জানলে জেনে নিন। গবেষণায় দেখা গেছে যে রুটিতে থাকা ফাইবার সময়ের সঙ্গে সঙ্গে আরও শক্তিশালী হয়। তাই এবার থেকে বাসি রুটি না ফেলে সকালে দুধ দিয়ে খেয়ে নিন। আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে আনবে বাসি রুটি। নানা চিন্তায় আমাদের সকলেরই রক্তচাপ কিন্তু ঠিক জায়গায় নেই, কিন্তু বাসি রুটি এক্ষেত্রে খুবই উপকারী। ঠান্ডা দুধ দিয়ে বাসি রুটি খেয়ে নিলে দেখা গেছে শরীরের সোডিয়াম বা নুনের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে, আর তাই রক্তচাপও ঠিক থাকে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে বাসি রুটি। কি অবাক হচ্ছেন? ভাবছেন ত্বক ভালো রাখতে আবার বাসি রুটি? হ্যাঁ, বাসি রুটি এই কামালটিও করতে পারে, কারণ বাসি রুটির মধ্যে থাকা জিঙ্ক শরীর থেকে টক্সিন দূর করে, সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বাড়াতে থাকে, তাই ত্বকও হয়ে ওঠে সুন্দর। বন্ধু, বাসি রুটি আমাদের ওজন কমায়। বাসি রুটি খেলে এর মধ্যে যে ফাইবার থাকে তা অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে আমাদের খিদেও কম পায়, আর খিদে কম পায় বলে আমরা কম খাই, আর আমাদের শরীরের ওজনও আর বাড়ে না। তাই ওজন কমাতে চাইলে বাসি রুটি খেতেই পারেন। হার্ট অ্যাটাকের আশঙ্কা কমে যায় যদি আপনি লাল আটার তৈরি বাসি রুটি খেতে পারেন। গবেষণায় দেখা গেছে বাসি রুটির ফাইবার হার্টের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, আর আগেই বলেছি বাসি রুটি রক্তচাপও কমায়, এছাড়াও কার্ডিওভাস্কুলার নানা রোগও কমায়। তাই সার্বিকভাবে যখন হার্ট ভালো থাকে তাই হার্ট অ্যাটাক আর হয় না। তাহলে বন্ধু, আজকের ভিডিওতে আমরা জানলাম বাসি রুটি খেলে আমাদের শরীরে যে চমৎকার কি কি সব ফায়দা হতে পারে। বাসি রুটি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে ঠান্ডা দুধ দিয়ে বাসি রুটি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপরেই খাবেন। সেই দুধ গরম করবেন না বা সেই দুধে আপনি চিনি মেশাবেন না, শুধু রুটি দিয়ে দুধ খেয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি চাইলে শেয়ারও করে দিতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলেই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।